২০২৫ চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক হয়েও ভিন্ন দেশে খেলতে গেছে pakistan, কারণ তাদের দেশের মাটিতে খেলতে রাজি হয়নি ভারত। বহু চেষ্টা করেও cricket বাণিজ্যে আধিপত্য বিস্তার করা ভারতের জেদের কাছে হার মানতে হয়েছে পাকিস্তানকে। আইসিসির মধ্যস্থতায় হাইব্রিড মডেলের এই আসরে ভারত pakistan দ্বৈরথ হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। ফলে নিজ দেশের কন্ডিশনের সুবিধা নিতে পারছে না pakistan. আজ দুবাই স্টেডিয়ামের গ্যালারিতে ভারতীয় সমর্থকদের আধিক্য থাকার সম্ভাবনাও বেশি। কিন্তু এসব ভাবার সময় নেই pakistan দলের, কারণ পাকিস্তানের জন্য এটি do or die match. আসরের উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরে খাদের কিনারায় পৌঁছে গেছে তারা। আজ হারলেই আয়োজকদের বিদায় নিশ্চিত। টিকে থাকতে হলে ২ পয়েন্ট পেতেই হবে বর্তমান চ্যাম্পিয়নদের। অন্যদিকে ভারত আজ জিততে পারলে পরের ধাপের দিকে অগ্রসর হয়ে যাবে, কারণ গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশকে হারিয়ে বেশ সুবিধাজনক অবস্থানে আছে তারা। তবে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে ছাড় দিতে চাইবে না রোহিত বাহিনী। ভারতের বিপক্ষে ম্যাচটি pakistan বেশ সিরিয়াসলি নিয়েছে। অতীত ভুলে আমরা সবটুকু মনোযোগ দিচ্ছি ভারতের বিপক্ষে ম্যাচ নিয়ে। আগের ম্যাচের ভুলগুলো থেকে শিক্ষা নেব আমরা এবং চেষ্টা করব সেগুলো পুনরাবৃত্তি না করতে। আমাদের জন্য এটি গুরুত্বপূর্ণ এক লড়াই, অনেকটা বাঁচা মরার ম্যাচ। সেমিফাইনালে খেলার সুযোগ বাঁচিয়ে রাখতে জেতাটা জরুরি। ম্যাচের ভেন্যু দুবাইয়ের কন্ডিশনে স্পিনাররা বাড়তি সাহায্য পেয়ে থাকেন, কিন্তু এই বিভাগে ঘাটতি রয়েছে পাকিস্তানের। স্কোয়াডে থাকা একমাত্র বিশেষজ্ঞ স্পিনার আবরার আহমেদ। কিউইদের বিপক্ষে হাত ঘোরানো অনিয়মিত এই স্পিনার খুশদিল শাহ ও সালমান আগা ভারতের শক্তিশালী ব্যাটিংয়ের বিপক্ষে কতটা কার্যকর হতে পারেন তা নিয়ে রয়েছে সংশয়। পাকিস্তানের কোচ আকিব জাভেদ অবশ্য দলের পেসারদের ওপর ভরসা রাখতে চান। তার মতে পাকিস্তানের ৩ পেসার নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদি ও হারিস রউফ হবেন দলের তুরুপের তাস। এদিকে ভারত ৫ জন স্পিনার নিয়ে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসেছে। বাংলাদেশের বিপক্ষে ৩ জনকে খেলিয়েছে তারা। এসব হিসাব করে ভারতের বিপক্ষে পাকিস্তানের কোনো সুযোগ থাকছে না। পাকিস্তানের সাবেক অলরাউন্ডার শোয়েব মালিক অবশ্য উত্তরসূরিদের হয়ে ব্যাট করেছেন। ভারতের বিপক্ষে জেতার সামর্থ্য আমাদের দলের আছে, কিন্তু দায়িত্বটা খেলোয়াড়দের নিতে হবে, বিশেষ করে সিনিয়রদের। ভেবে দেখো, ভারতের বিপক্ষে বাঁচা মরার ম্যাচটা যদি কেউ জেতায় তাহলে রাতারাতি মহাতারকা হয়ে যাবে। তাই চাপ থাকলেও এটাকে সুযোগ হিসাবে নাও।